আজকে বানিয়ে নিলাম ইস্ট ছাড়া দোকানের মতো চিজ বার্স্ট পিজ্জা। দেখুন কত সুন্দর সফট আর টেস্টি হয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। প্রথমেই একটি বলে 1.5 কাপ ময়দা নিলাম, চাইলে আটাও নিতে পারেন। ওর মধ্যে half teaspoon baking powder, 1/4 teaspoon baking soda, 1 teaspoon মতো লবণ, 1 teaspoon sugar powder, half cup দই দিলাম। ভালো করে মেশালাম। বেশি টক দই কিন্তু দেবেন না। পরিমাণ মতো জল দিয়ে মাখাতে থাকলাম। মাখাতে মাখাতে অল্প সাদা তেল অ্যাড করতে হবে, তবে আমি এখানে অলিভ অয়েল ব্যবহার করেছি। তবে অলিভ অয়েলে না টেস্টটা ভালো আসে। এইভাবে চটচটে নরম করে মেখে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট রাখার আগে ওপর নিচে করে লম্বালম্বি ভাবে টেনে ভালো করে ঠেসে নিতে হবে। দেখুন এইভাবে চটচটে করে মাখতে হবে। উপরে হালকা অলিভ অয়েল মাখিয়ে রেখে দিলাম। এদিকে আমি ম্যাগিটা সেদ্ধ করে নিচ্ছি, কারণ আজকে আমি ম্যাগি দিয়ে চিজ বার্স্ট পিজ্জা করছি। কড়াতে অল্প তেল গরম করে রসুন কুচি দিয়ে সেদ্ধ ম্যাগি দিয়ে ওর মধ্যে ম্যাগি মশলা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। ড্রাই করে নামিয়ে নিলাম। আলাদা একটি বাটিতে বোনলেস চিকেনকে পরিমাণ মতো লবণ, লাল লঙ্কার গুঁড়ো, অল্প টক দই, লেবুর রস, আধা বাটা রসুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। ম্যারিনেট করা চিকেনকে অল্প তেলে ঢাকা দিয়ে নেড়ে নিলাম। সেদ্ধ হয়ে জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। এবার আলাদা একটি ফ্রাইং প্যানে অল্প বাটার গরম করে অল্প রসুন কুচিকে নেড়ে নেব। হালকা ভাজা ভাজা হয়ে এলে কেটে রাখা ক্যাপসিকামগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। কয়েকটা পেঁয়াজের স্লাইস দিলাম, হালকা সতে করে নেড়ে নেব। দুটো বড় দুটো ছোট, উল্টে উল্টে এইভাবে গোল শেপ করে নেব। এইভাবে করলে পিৎজা ব্রেড সফট হয় আর ফোলে ভালো। একটি সিলভারের কড়াতে কিছুটা পরিমাণ নুন ঢেলে গরম করে নেব। ডোগুলোকে এইভাবে বেলে নিচ্ছি, একটু মোটা মোটা রাখতে হবে। এদিকে কড়াটাকে প্রিহিট করে নিচ্ছি। বাটার পেপারকে গোল শেপে কেটে নিয়েছি। বড় করে বেলা রুটিটাকে বাটার ব্রাশ করা বাটার পেপারের উপর রেখে দিলাম। ছোট রুটিটা বেলে মাপ নিয়ে নিলাম। এবার তাওয়াতে হালকা করে দুপাশ সেকে নেব। দেখবেন কিছুটা নান রুটির মতো ফুলে উঠবে। বেশি কড়া করে সেঁকা যাবে না।
বড় করে বেলা পিৎজা ব্রেডের উপর চিজ স্প্রেড ভালো করে লাগিয়ে নিলাম, একটু বেশি পরিমাণ দিতে হবে। এবার ওর উপর ছোট করে সেকা রুটিটা বসিয়ে দিলাম। সাইডগুলো এইভাবে মুড়ে নিচ্ছি। প্রয়োজনে আঙুলে একটু জল নিয়ে ভালো করে চেপে চেপে দিলে আটকে যাবে। এবার কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে দিচ্ছি। দেখবেন পিৎজাটা কি সুন্দরভাবে ফুলে উঠবে। পিৎজা পাস্তা সসটা একটু বেশি করে ভালো করে লাগিয়ে নিলাম, তবেই কিন্তু ভালো টেস্ট আসবে। উপরে মোজারেলা চিজ বেশি করে ছড়িয়ে দিলাম। যেহেতু এটা চিজ বার্স্ট পিৎজা, এতে তো চিজ একটু বেশি দিতেই হবে। মোজারেলা চিজগুলোর উপর ম্যাগি ছড়িয়ে দিয়ে তার উপরে ক্যাপসিকাম, পেঁয়াজের টুকরো, চিকেনের টুকরোগুলো সাজিয়ে দিলাম। ওপরে মোজারেলা চিজ বেশ বেশি পরিমাণ ছড়িয়ে দিলাম। এবার প্রিহিট করা কড়ার মধ্যে একটা স্ট্যান্ডের উপর প্লেট সমেত পিৎজাটাকে বসিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে 20-25 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, যতক্ষণ না চিজগুলো ভালোভাবে গলে যায়। পিৎজার চিজগুলোর উপর মিক্সড হার্ব ও অরিগানো ছড়িয়ে দিয়েছিলাম। দেখুন সাইডের দিকে কি সুন্দরভাবে পিৎজাটা ফুলে গেছে আর ওপরের চিজগুলোও পুরো গলে গেছে। পিৎজা ব্রেডের পেছনের দিকটাও কি সুন্দর কুক হয়েছে। রেডি আমার soft fluffy cheese burst pizza.